ইন্ডিয়া অস্ট্রেলিয়া 5 ম্যাচের টেস্ট সিরিজ শেষ ম্যাচে ইন্ডিয়ার ব্যাটসম্যানরা সে আগের মতনই কিন্তু আছে। এটা ইন্ডিয়ার ব্যাটসম্যানদের দোষ দিয়ে আসলে লাভ নাই, অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা কিন্তু একই অবস্থা করেছে। ইন্ডিয়া প্রথম ইনিংসে 185 রান করেছে আর অস্ট্রেলিয়া 181 রান করেছে। মানে ইন্ডিয়াই ভালো ব্যাট করেছে আসলে সেই অনুযায়ী। তো আবার ইন্ডিয়া ব্যাট করছে বর্তমানে 141 রান, 145 রান অলরেডি লিড দিয়েছে। তো এই রকম উইকেটে টেস্ট খেলাটা না খেলা উচিত আমি মনে করি। এই রকম টেস্ট খেলা খেললে আসলে সেই দলের মানসিকতা নষ্ট হবে, টেস্ট খেলার সম্মানটাও কমে যাবে। যাই হোক, বর্তমানে যে পরিস্থিতি খেলার, মানে বর্তমানে যে পরিস্থিতি খেলার 2 দিনে 26টা উইকেট চলে গেছে, হতাশ, মানে আস্তে আস্তে উইকেটটা আরো খারাপের দিকে যাচ্ছে। তো ইন্ডিয়া এখন বর্তমানে ইন্ডিয়ার অবস্থা কিন্তু ভালো, কারণ ইন্ডিয়া 185 রান করছে প্রথম ইনিংসে, অস্ট্রেলিয়া 181 রান করতে পেরেছে অল উইকেটে। তার মানে কি ইন্ডিয়ার অবস্থান এখনো ভালো, কারণ 145 রান ইন্ডিয়া অলরেডি করে ফেলেছে। এখনো ওয়াশিংটন সুন্দর, তারপরে জাদেজা আছে, এখনো 4টা ব্যাটসম্যান আছে, এরা যদি টাইনি টুইনি 200 করতে পারে তো ইন্ডিয়া আশা করি এই টেস্ট ম্যাচ জিতবে। কারণ না জেতার কোনো কারণ নাই, কারণ সামনের দিন মানে অর্থাৎ কালকে কিন্তু আরো ভয়ানক হবে উইকেটটা। তো সেই হিসেবে ইন্ডিয়া যদি 200 রান টাইনি টুইনি করতে পারে, 200 রান না করতে পারলেও 180 রানও যদি করতে পারে, তো আমি মনে করি ইন্ডিয়া নিশ্চিত জিতবে। কারণ অস্ট্রেলিয়ার ব্যাট যেভাবে ব্যাট করেছে আর যে মাঠটায় খেলা হচ্ছে, যে ক্রিজে খেলা হচ্ছে, অনেক বাজে ক্রিজ, অনেক লো স্কোর হয়। তো এখানে 180 রান করলেও কিন্তু ইন্ডিয়া নিশ্চিত জয় পাবে, কারণ 100 প্রথম ইনিংসে ওই অস্ট্রেলিয়া 180 রানই 81 রান করেছে, তার মানে কি আরো দিন আরো খারাপ হবে। তো সেই হিসাবে 180 রান করতে পারলে, ইন্ডিয়া টার্গেট দিতে পারলে আমি মনে করি ইন্ডিয়া অবশ্যই জিতবে, অবশ্যই জিতবে। যদি জাদেজা ওয়াশিংটন যদি আরো 30-40 রানের পার্টনারশিপ করতে পারে আসলে, কারণ এদিকে কেউই করতে পারেনি। আপনার আছে বিরাট কোহলিও কিছু করতে পারেনি, বিরাট কোহলির দিকে সবাই চায় মানে এটা তাকিয়েই ছিল আর কি, বিশ্বসেরা ব্যাটসম্যান সে কিছু করবে, সেও কিন্তু কিছু করতে পারেনি। সেই অনুযায়ী কিন্তু এই জাদেজা ওয়াশিংটন যদি কিছু করতে পারে অবশ্যই ইন্ডিয়া জিতবে। আমি মনে করি ইন্ডিয়া জিতবে 180 রান টার্গেট দিতে পারলে।